নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ইতিমধ্যে 2021-এর এপ্রিল মাসের রেশন বন্টনের নোটিশ বা তালিকাটা কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আর আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন যে 2021-এর রাজ্য বাজেটে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে যদি এবার ভোটে আমাদের সরকার জেতে, মানে যদি আবারও আমাদের সরকার রাজত্ব করে, তাহলে কিন্তু এবার সারা জীবনই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ একদম বিনামূল্যে রেশন পাবেন। এরই সাথে মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটা নতুন প্রকল্প শুরু করা হয়, যেটার আওতায় কিন্তু আপনাদের এবার রেশন তোলার জন্য আপনাদের রেশন দোকানে যেতে হবে না, না তো আপনার কার্ড নিয়ে লাইনে দাঁড়াতে হবে। রেশনে আপনি যতটুকু মাল পাবার সেটা আপনার ঘরে বসেই আপনাকে দেওয়া হবে। তো এবার আপনাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে এবার ভোটের মাঝখানে যে মাসটা রয়েছে এপ্রিল মাস, সেই মাসে কি আপনারা বিনামূল্যে রেশন পাবেন কিনা? এরই সাথে যদি রেশন পান, সেই রেশনটা আপনারা কোথা থেকে পাবেন? রেশন দোকানে গিয়ে নিতে হবে নাকি আপনাদের ঘরেই দেওয়া হবে? তো সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পেতে চলেছেন। তবে এরই সাথে বন্ধুরা, আপনাদের কোন ক্যাটাগরির রেশন কার্ড আছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আসুন এবার আমরা জেনে নেব যে AAY বা অন্তর্দায় কার্ড, SPHH বা PHH, এরই সাথে RKSY 1 ও RKSY 2, এই চার ক্যাটাগরির রেশন কার্ডে আপনারা কত টাকা করে চাল, ডাল, গম পেতে চলেছেন এই সামনের এপ্রিল মাস থেকে। এরই সাথে কোনো অতিরিক্ত বরাদ্দ থাকছে কিনা, যদি থাকেও সেটা কোন ক্যাটাগরির রেশন কার্ডে কত টাকা করে পেতে চলেছেন, সবটাই আপনারা আর কিছুক্ষণের মধ্যেই জানতে চলেছেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, যদি আপনিও চান যে সারা জীবনই আপনাকে এইভাবেই বিনামূল্যে রেশন দেওয়া হোক, এরই সাথে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন, সবার প্রথমে নোটিশে বলা হয়েছে department of food and supply. আরও এখানে দেখুন নিচে আমি জুম করে দেখাচ্ছি, বলা আছে এপ্রিল মাসের বরাদ্দ 2021। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে বর্তমানে মানে এপ্রিল মাসে কিন্তু আপনাকে আটাটা 15 দিন অন্তর দেওয়া হবে, মানে রেশন আপনি 15 দিন বাদেই আপনি তুলতে পারবেন। তো এখানে আমি প্রতিটি মানে চার ক্যাটাগরির রেশন কার্ড আছে, কোন ক্যাটাগরির রেশন কার্ডে কত টাকা করে চাল, ডাল, গম, আটা, ছোলা পেতে চলেছেন, এছাড়াও অতিরিক্ত বরাদ্দ হিসেবে কী কী পাবেন সবটাই আমরা আলোচনা করব। তো সবার প্রথমে যেটা আছে AAY বা অন্তর্দায়িক শ্রেণীর কার্ড। তো এই শ্রেণীর কার্ডে দেখুন কি বলা হয়েছে, চাল পেতে চলেছেন 15 কেজি পরিবার পিছু, আর আটা পেতে চলেছেন 19 কেজি পরিবার পিছু, মানে আটা কিন্তু আপনারা 20 প্যাকেট এখান থেকে পেতে চলেছেন। এবার বলা হয়েছে অতিরিক্ত বরাদ্দর কথা। চাল কিন্তু অতিরিক্ত বরাদ্দ হিসেবে এতদিন 2 কেজি মাথা পিছু দেওয়া হচ্ছিল, কিন্তু এপ্রিল মাসে কিন্তু সেটা দেওয়া হবে না। আটা যেখানে আপনারা 20 প্যাকেট পেতে চলেছেন, সেখানে অতিরিক্ত বরাদ্দ হিসেবে বলা হয়েছে 3 কেজি মাথা পিছু গম দেওয়া হবে, বা 3 প্যাকেট কিন্তু আপনাকে আটা দেওয়া হতো এতদিন, কিন্তু আপনাকে এপ্রিল মাসে কিন্তু এটা আপনারা পাবেন না। এরপরে যেটা আছে PHS এবং SPHS ক্যাটাগরির রেশন কার্ড। এই ক্যাটাগরির কার্ড থাকলে চাল পাবেন আপনারা 2 কেজি মাথা পিছু, মানে যদি পরিবারে 4টি কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু 8 কেজি আপনারা চাল পেয়ে যাবেন। আর আটা পাবেন 2 কেজি 850 গ্রাম মাথা পিছু, সেক্ষেত্রে যদি আপনার 5টি রেশন কার্ড থাকে, আপনারা কিন্তু এই জায়গায় 14 কেজি 250 গ্রাম আপনারা আটা পেতে চলেছেন বা গম পেতে চলেছেন। অতিরিক্ত বরাদ্দ হিসেবে আপনারা কিন্তু চাল পেতে চলেছেন 2 কেজি মাথাপিছু, যেটা এতদিন থেকে পাচ্ছিলেন, এবং আটা দেওয়া হবে 3 কেজি মাথাপিছু, কিন্তু এপ্রিল মাসে এই দুইটার মধ্যে কোনোটাই আপনাদের দেওয়া হবে না। এরপরে যেটা আছে RKSY 1 বা রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা 1, এটার ক্ষেত্রে চাল পাবেন 2 কেজি মাথাপিছু, গম পাবেন 3 কেজি মাথাপিছু। অতিরিক্ত বরাদ্দ হিসেবে RKSY 1-এ কিচ্ছু দেওয়া হবে না। একইভাবে RKSY 2 এক্ষেত্রেও কিন্তু আপনারা চাল পেতে চলেছেন 1 কেজি মাথাপিছু এবং গম পেতে চলেছেন 1 কেজি মাথাপিছু। অতিরিক্ত বরাদ্দে কোনো কিছু দেওয়া হবে না। আর অবশ্যই আপনারা কিন্তু এই সব বিনামূল্যে পেয়ে যাবেন। আর এপ্রিল মাসের জন্য আপনাকে কিন্তু এটা রেশন দোকান থেকেই নিতে হবে।